অনেকেই মনে করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একজন খামখেয়ালি মানুষ, মেজাজ মর্জি অনুযায়ী তিনি মত বদলান। ইরানে হামলার পরিকল্পনায় প্রথমে তিনি বলেছিলেন তিনি এমনটা করতেও পারেন, আবার নাও করতে পারেন। এ কথার ঠিক দুই দিনের মাথায় তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করে বসেন। আবার কখনো কখনো ট্রাম্প নিজের মিত্রদের ধমকের সুরে কথা বলে আবার পরক্ষণেই কাছে টেনে নেন। ট্রাম্প কি আসলেই খামখেয়ালি, অবিশ্বাসযোগ্য, নাকি এর পেছনে আছে কৌশলগত কোনো কারণ? রাষ্ট্রবিজ্ঞানীরা অবশ্য ট্রাম্পের এই আচরণের একটা ব্যাখ্যা আগেই দাঁড় করিয়েছেন, যেটা সাবেক মার্কিন প্রেসিডেন্ট নিক্সনের মাঝেও ছিল। এসব নিয়ে জানবো আজকের স্টার এক্সপ্লেইন্সে। ট্রাম্পের আচার আচরণের ব্যাপারে একটা বিষয়ই শুধু পূর্বানুমান করা যায়, সেটা হলো ট্রাম্প আনপ্রেডিক্টেবল। তার কথাবার্তা, আচার আচরণ অনির্ভরযোগ্য এবং সবকিছুই নির্ভর করে তার মেজাজ মর্জির ওপর, এবং এটা একসেমিক কোনো ঘটনা নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ট্রাম্প তার চারিত্রিক বৈশিষ্ট্যকে তার রাজনৈতিক কৌশলের হাতিয়ার বানিয়েছেন। বিশেষ করে পররাষ্ট্র নীতিমালার ব্যাপারে নিক্সনের পর ট্রাম্পই সবচেয়ে বেশি কেন্দ্রীভূত ব্যবস্থা গড়ে তুলেছেন বলে জানাচ্ছেন লন্ডন স্কুল অব ইকোনমিক্সের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক পিটার ট্রুবোভিটস। ট্রাম্প তার খামখেয়ালি স্বভাব মেজাজেই হোয়াইট হাউসে বসে আমেরিকার বিদেশ ও নিরাপত্তা নীতি চালাচ্ছেন। এই আচরণের একটি নাম দিয়েছেন রাষ্ট্রবিজ্ঞানীরা, ম্যাডম্যান থিওরি বা উন্মাদ তত্ত্ব। যে কৌশল ব্যবহার করে একজন বিশ্ব নেতা তার প্রতিপক্ষকে বোঝাতে চান যে তিনি তার মেজাজ মর্জি অনুযায়ী যে কোনো কিছু করতে পারেন, যাতে করে প্রতিপক্ষ ভয় পেয়ে আপোষ করতে বাধ্য হয়। ট্রাম্প মনে করেন মেজাজ মর্জির দোহাই দিয়ে খামখেয়ালির বশে চাপ দেওয়ার এই কৌশল তার শত্রু মিত্রদের ওপর বেশ কার্যকরী। কিন্তু আসলেই কি তাই? ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদের প্রেসিডেন্সি শুরু করেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আলিঙ্গন করে, এবং একই সময় আমেরিকার মিত্রদের তিনি আক্রমণ করেন। তিনি কানাডাকে অপমান করে বলেছিলেন এটি যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হওয়া উচিত। আমেরিকার মিত্র ডেনমার্কের স্বায়ত্তশাসিত গ্রিনল্যান্ড দখলে সামরিক শক্তি ব্যবহারের কথা বিবেচনা করেছেন বলে সে সময় জানান ট্রাম্প। ন্যাটো সনদের অনুচ্ছেদ পাঁচে বলা হয়েছে প্রতিটি সদস্য দেশকে অন্য সদস্য দেশের প্রতিরক্ষায় এগিয়ে আসতে হবে। ট্রাম্প যুক্তরাষ্ট্রের এই প্রতিশ্রুতিকে প্রশ্নবিদ্ধ করেন। বিশ্লেষকদের মতে ট্রাম্পের এমন খামখেয়ালি আচরণ বা উন্মাদ তত্ত্ব অনিশ্চয়তা নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তবে ট্রাম্প প্রথম আমেরিকান প্রেসিডেন্ট নন যিনি অনিশ্চয়তার নীতি ব্যবহার করেছেন। উনিশশো আটষট্টি সালে যখন মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ভিয়েতনাম যুদ্ধ শেষ করার চেষ্টা করেছিলেন, তিনি তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জারকে বলেছিলেন উত্তর ভিয়েতনামি আলোচকদের বলা প্রয়োজন যে নিক্সন একজন বদ্ধ উন্মাদ, কেউ জানে না সে কি করবে, খুব দ্রুত একটা চুক্তিতে আসা উচিত, না হলে অবস্থা আরও খারাপ হয়ে যাবে।
এই প্রেক্ষাপটের উদ্ধৃতি দিয়ে নটরডেম ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক মাইকেল ডেশ জানাচ্ছেন, এই কৌশলকেই ম্যাডম্যান থিওরি বা উন্মাদ তত্ত্ব বলে। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের রাজনীতি বিভাগের অধ্যাপক জুলি নরম্যানও একমত যে যুক্তরাষ্ট্রে বর্তমান ট্রাম্পের প্রেসিডেন্সিতে এই অনিশ্চয়তার নীতি চালু আছে। ট্রাম্প এই অস্থির স্বভাবের খ্যাতি কাজে লাগিয়ে সফলভাবে ট্রান্স অ্যাটলান্টিক প্রতিরক্ষা সম্পর্ক পরিবর্তন করেছেন। আর ট্রাম্পকে খুশি রাখতে কিছু ইউরোপীয় নেতা চাটুকারিতা ও খুশি করার চেষ্টা করেছেন। নেটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুট ট্রাম্পকে একটি বার্তায় পাঠিয়েছিলেন প্রিয় ট্রাম্প সম্বোধন করে। সে বার্তায় ইরানে নেওয়া ট্রাম্পের পদক্ষেপের প্রশংসা করেন রুট। কিন্তু তারপরও আপনি প্রশ্ন করতে পারেন, অনিশ্চয়তার নীতি কিংবা ট্রাম্পের বেলায় উন্মাদ তত্ত্ব কি সবার বেলায় খাটে? অন্তত তার শত্রুদের ওপর। ভ্লাদিমির পুতিন এই ব্যাপারে মোক্ষম উদাহরণ। ট্রাম্পের হুমকি ধামকি কিংবা মোহের প্রস্তাবের কোনোটিতেই ভ্রুক্ষেপ করেন না বলেই মনে হয়। তিন জুলাই এক ফোনালাপের পর ট্রাম্প বলেন তিনি হতাশ, কারণ পুতিন ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি হননি। আর ইরানের প্রেক্ষাপটেও আছে শঙ্কার জায়গা, জানাচ্ছেন সাবেক ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম হেগ। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা ট্রাম্পের দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট মেয়াদের সবচেয়ে অপ্রত্যাশিত কাজ উল্লেখ করে উইলিয়াম হেগ বলেছেন, ট্রাম্পের এমন পদক্ষেপ ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনের পথে আরও বেশি আগ্রহী করে তুলবে। এ ব্যাপারে একমত হয়েছেন অধ্যাপক মাইকেল ডেশো। ট্রাম্পের উন্মাদ তত্ত্ব বা অনিশ্চয়তা নীতি কি তাহলে ভবিষ্যতে এর কার্যকারিতা হারাবে? আগামী দিনগুলোয় ট্রাম্পের এই অনিশ্চয়তা নীতি হয়তো শত্রুদের ওপর কাজ নাও করতে পারে, তবে মিত্রদের মধ্যে যেসব পরিবর্তন এসেছে সেগুলো টিকবে কিনা তা এখনো পরিষ্কার নয়। অধ্যাপক নরম্যান বলেন, যদি কেউ যুক্তরাষ্ট্রকে বিশ্বাস না করে, যদি মনে করে আমেরিকা সংকটে পাশে থাকবে না, তাহলে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা করতে চাইবে না। যারা মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন চায়, অর্থাৎ আমেরিকা সব দেশ থেকে আলাদা হয়ে চলুক এমনটা চায়, তাদের সেই চেষ্টা শেষ পর্যন্ত উল্টো ফল দিতে পারে বা বিপদ ডেকে আনতে পারে। অধ্যাপক ডেশ বলেন, ইউরোপ যদি সত্যি স্বাধীনভাবে কাজ করতে চায় তাহলে ইউরোপীয় দেশগুলোকে তাদের নিজস্ব ও অনেক বড় প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে হবে। যেসব যন্ত্রপাতি ও সক্ষমতা এখন কেবল যুক্তরাষ্ট্রের আছে সেগুলো অর্জন করতে হবে। উদাহরণ হিসেবে অধ্যাপক ডেশ বলেন, ইউরোপের কিছু উন্নত বৈশ্বিক গোয়েন্দা তথ্য সংগ্রহের ব্যবস্থা থাকলেও তবে এর বেশিরভাগই এখন যুক্তরাষ্ট্র সরবরাহ করে। তিনি আরও বলেন, যদি ইউরোপকে একাই চলতে হয় তাহলে তাদের নিজস্ব অস্ত্র উৎপাদনের ক্ষমতা অনেক বাড়াতে হবে। এখানে জনবলও একটি বড় সমস্যা হবে। পশ্চিম ইউরোপকে পোল্যান্ডের দিকে তাকাতে হবে, এটা বুঝতে যে ঠিক কতটা জনবল তাদের লাগবে। এসব প্রেক্ষাপট থেকে বলা যায়, যদি এই অনিশ্চয়তা নীতি, সচেতন সিদ্ধান্ত এবং ট্রাম্পের বাস্তব চারিত্রিক বৈশিষ্ট্য এই দুইয়ের সংমিশ্রণ থেকেও আসে, তবু এটি কাজ করছে অন্তত কিছু ক্ষেত্রে। ডেইলি স্টারের আপডেটেড নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, সাথে থাকুন, সুস্থ থাকুন।